মা বলার সময় পাবেন না মা বলার সময় পাবেন না সুতরাং মানুষের অধিকার মানুষকে মানুষের অধিকার মানুষকে আমরা বাংলায় একসাথে ভোট করতে গিয়েছিলাম আমি ছিলাম দিনাঙ্কুর ছিল পার্থ ছিল রথিন ঘোষ সুজিত ঘোষ নির্মল ঘোষ আমরা পড়েছিলাম গিয়ে দেখেছি যে মানুষের অভিযোগ মমতা ব্যানার্জির উপর কোন অভিযোগ তৃণমূলের উপরও কোন অভিযোগ কিন্তু সাংগঠনিক নেতা এবং জনপ্রতিনিধি তার উপরে মানুষের রায় এই পয়সা গিয়েছে কি সরকারি জমি দখল করে ঘর বানিয়েছে আমরা গিয়ে বললাম এসব না চলবে সেই জমি সব আমরা দখল করে দিয়ে বিতরণ করে রয়েছে না তৃণমূল মানে পরিষেবার প্ল্যাটফর্ম করে কমবে খাওয়ার জন্য যারা এসে আছেন তৃণমূলে তাদের দিন শেষ আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছে আমি শুনতে চাই আমার নেতা সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ময়দানে নিতেছে এ সমস্ত জনপ্রতিনিধি বা সংগঠন চেয়ারে বসে মনে করছেন আমার ল্যাজ অনেক মোটা হয়ে গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বড় কাঁচি নিয়ে বাজারে নেমে পড়েছেন কুচ করে কাঁচি দিয়ে ল্যাচ কেটে দেবে মা হলার সময় পাবে দেখুন এই সমস্ত ফাঁকা আওয়াজ অভিষেক ব্যানার্জি আগে বলেছিল পঞ্চায়েতে যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা দেবে কিন্তু কি দেখা গেল পঞ্চায়েতের প্রধান একজন দুজনকে সরাতে গিয়ে যা নাকাল হতে হয়েছে অভিষেক ব্যানার্জি কে পঞ্চায়েতের শুদ্ধিকরণ বন্ধ হয়ে গেল তৃণমূলের শুদ্ধিটা করবে কি করলে তো সবার আগে নারায়ণবাবু কি তাড়াতে হয় সেই কারণের জন্য তৃণমূলের যত পার্টি সমস্ত মস্তান গুন্ডা সমাজবিরোধী নিয়ে তৃণমূল কংগ্রেস পার্টি যদি তারাই না থাকে তৃণমূলটা থাকবে কি করে এ তো কম্বলের লম্বা ছাড় মতো হয়ে যাবে সেই জন্য আমি মনে করি তৃণমূল কংগ্রেস যেমন আছে তেমন থাকবে তারও ক্ষমতা নেই কিছু করার মমতা ব্যানার্জি একুশ তারিখে বক্তৃ দেয় বড় বড় কথা বলবে যে আমরা কৃত্তবান চাই না বিবেকবান চাই হ্যাঁ ওরা মানুষ চায় না অস্ত্রধারী মস্তান চায় কারণ মস্তান ছাড়া নির্বাচনে জিততে পারবে না সেই কারণে যতদিন আছে ততদিন রাজ করবে করতে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন